Hello everybody, Assalamu alaikum.
Aziz মৌলানার এমনি আলাদা জমি বোধহয় পঁচপান্ন বিঘা না ক বিঘা কিনা ছিল।
How are you? Hope all of you are fit and fine. I'm also well by the grace of Almighty Allah. How is going on your practicing English language?
আর এরা পরে পুঁতলো বোধহয় আট বিঘা কি দশ বিঘা
Are you continuing your journey?
আট এইরকম।
Okay. If you are continuing your journey, so it will be better for you to learn English language. And if you are irregular, please don't waste your time. Just try to practice English language.
এমনিতে আমরা বাড়ি থাকতাম, আমরা বাইরে চলতাম, এই এমনি আসা যাওয়াই আমাদের আমরা দুই ভাই আমাদের খাওয়া বাড়ি যাব।
It will be very fruitful to you in this journey. Okay, so today we are going to learn a very important sentence structure.
এরকম সেই আজমল আজমল বোনরা বিয়ে করা বিয়ে দেওয়ার জন্য
Okay, আমরা আজকে একটা সেন্টেন্স স্ট্রাকচার শিখব, আর সেই সেন্টেন্স স্ট্রাকচারটি হলো এমন: কি হবে যদি আমি না যাই, কি হবে যদি আমি না আসি, কি হবে যদি আমি না খাই, এরকম।
এরা এসে প্রস্তাব করে পরে দিত, একটা জমি তারপর শেষে ওরা মনে করেন নিজের কত এরা একটা সে হইল হইল শেষে একটা ডাইরেক্ট আজিজ মৌলানার কান ধরে আজিজ মৌলানা মা
Okay, so let's jump into the point.
আর আজ মৌলানাও সেই কোনায় নিয়ে গিয়ে আজ মৌলানা দাঁড়িয়ে গেল।
Okay, so কি হবে যদি আমি না যাই, এই সেন্টেন্সটা আমরা ইংরেজিতে এভাবে বলতে পারি, What if I don't go?
তখন ভালো ঘরের কথা আমি গরিব মানুষ, কি করতাম, গরু কেমন কেমন গরিব মানুষ,
কি হবে যদি আমি না আসি? What if I don't come? কি হবে যদি আমি না খাই?
এখন
What if I don't eat?
এরকম হয় নানান সমস্যা, একটা বন্ধুত্ব নষ্ট হয়, তোমার দরকার নেই, ভালো জায়গায় যাও, তোমার সে বোনটা ভালো জায়গায় যাক।
কি হবে যদি আমি না খেলি? What if I don't play? কি হবে যদি আমি না কিনি? What if I don't buy?
এই শেষে মা হঠাৎ করে অন্য কাজ, মানে ভোট ওই দেখলাম vote দিতে ওখান দিয়ে আসছে আজ
কি হবে যদি আমি না দেখি? What if I don't see? কি হবে যদি আমি না ধরি? What if I don't catch? কি হবে যদি আমি না নেই?
ও মা কেঁদে একা করি
What if I don't take? In this way you can you can practice a lot of sentences.
এইবার একা সেই মেয়ে তো রয়েছে ওই
So guys, after watching this video, just try to make minimum twenty sentences. Okay, if you can make twenty sentences with this structure, I think that these kinds of sentence you will be able to make.
খুব মানে একার আমার জবান বন্ধ, কি আমার জবান বন্ধ। তারপরে মেয়েটাও তো সাজিয়ে একা সিম্পল একটা রইল ওই বলছে যে মেয়ে।
So don't waste any more time, just let's practice these sentences.
আমি ওদের বাড়ি ওই ছোটো থেকে ওখানে এমনি সাধারণ মাছ দেখেছি, ওরকম তাও দেখি মেয়ে যেহেতু মেয়ে মানুষ, আমি তো সেরকম চরিত্র যায় এই ছিল।
Okay, so see you soon in my next video. Okay, Allah Hafiz.
তখন আমি।